নমস্কার সমস্ত চাষি বন্ধুদের। তো আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা একটা স্পেশাল জিনিস নিয়ে আপনাদের সবার সামনে মানে তুলে ধরা হয়েছে, সেটা হচ্ছে মাটির pH পরীক্ষা। কারণ হচ্ছিল অনেক চাষিরা মানে ধরুন নিজের জমিতে চাষ তো ওনারা করেন, সবজি করেন, বিভিন্ন ধরনের ক্যাটাগরির চাষ চাষ করেন, আর কিন্তু অনেক সময় কী হয়, ধরুন গাছ লাগানোর পর কোন একটা টাইম পর গাছ মারা যায়, বা গাছের ফলন ভালো হয় না, বা গাছে ভাইরাস লেগে যায়, পাতা হলুদ হয়ে যায়, অনেক ধরনের প্রবলেম গাছের হয়, শিকড় ভালো মতন ছাড়তে পারে না। তা আলটিমেটলি মানে ম্যাক্সিমাম কিন্তু যত সমস্যা চাষিরা ভুগছে সেটা কিন্তু মাটির প্রবলেমের জন্যই হচ্ছে, সেটা কিন্তু pH এর মিসব্যালেন্সের জন্য। তো প্রত্যেকটা মাটির একটা pH ব্যালেন্স থাকে, যেটা কি আর যেটা যদি আপনার ব্যালেন্স না হয় তাহলে কিন্তু মানে যে চাষই আপনি করবেন তাহলে কিন্তু ফসলে কিন্তু সমস্যা কিন্তু আপনার হবে। তো বেসিক্যালি আজকে একটা চাষি আমাকে মাটি পাঠিয়েছেন, ওনার জমি পূর্ব বর্ধমানে কাটোয়াতে ওনার মানে জমি, উনি সামনে চার বিঘা জমি, উনি অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়াগ্রো ফর্মুলায় আলু চাষ করবেন। তো উনি ওনার মাটি পাঠিয়েছেন। তো যে মাটিটা উনি বলছেন pH টা পরীক্ষা করে একটু মানে কেমন আছে লেভেলটা সেটা ওনাকে ইনফর্ম করতে জানাতে। তো আমি ওনাকে মাটি পাঠাতে বলেছি। আমি মাটিটা এখন আপনাদের লাইভ পরীক্ষা করে দেখাবো যে এই মাটির pH কেমন আছে, এবং সেখানে আমাদের মডিফাইটা যেটা হচ্ছে আমাদের pH ব্যালেন্সের কাজ করে সেটা কীভাবে মানে ব্যবহার করলে দিলে কীভাবে মানে মাটির pH টা ব্যালেন্স করবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, সেটা আপনি এখানে লাইভ ডেমো করে পরীক্ষা করে ডেমনস্ট্রেশন করে আপনাদের দেখাবো। তাহলে ভিডিওটা ভালো করে দেখুন এবং দেখলে বুঝতে পারবেন যে pH টা মাটির কীভাবে ব্যালেন্স হয় এবং এই মাটির pH টা কত সেটা আপনাকে পরীক্ষা করে লাইভ আমি এখানে দেখাবো। সো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো তো ফার্স্টে বলে দিই, এটা হচ্ছে সেই মাটি, যে জমির মাটিটা আমি আপাতত মানে এখান থেকে নিয়েছি, এই প্যাকেট থেকে, এই প্যাকেটে এই স্যাম্পেলটা আছে মাটিটার। তো এই মাটিটা ফার্স্টে পরীক্ষা হবে। তো এই মাটিটা প্রথমে দেখি এই মাটির pH টা কেমন আছে এবং সেখানে মডিফাইটা আমরা ইউজ করব এবং দেখাবো যে এই মাটির pH টা আমরা কীভাবে ব্যালেন্স করতে পারি মডিফাই ইউজ করে। ওকে, তো চলুন স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমি এই মাটিতে অল্প কিছু জল দিয়ে দিলাম এবং এই জলটা বেসিক্যালি কলের জল, মানে ধরুন যে জলটা আজকে আপনারাও যেটা স্যালো থেকে বা যে ব্যবহার করেন তেমনই তেমন সেই জলই এটা আর কি। তো অবশ্যই মানে মাটি পরীক্ষা করার জন্য এই জলই ব্যবহার করা উচিত, কারণ যে জলটা আপনারা জমিতে যেটা স্প্রে করবেন সেই জলেই মানে অবশ্যই মাটিটাকে আমরা টেস্ট করবো, কারণ আর এতে তাহলে এক্স্যাক্ট ভালো মতন মাটির pH টা আমরা এখান থেকে তুলে ধরতে পারবো। তো আমরা এমন করে মাটিটা গুলে নিলাম, কারণ মাটি গুললে গোলার পর এবার এবার এর মধ্যে পরীক্ষাটা আমরা করতে পারি। তো এটা হচ্ছে লিটমাস পেপার, ওকে, আর যেখানে অ্যাকচুয়ালি যেখানে লেখা আছে দেখবেন pH ওয়ান টু ফোরটিন, মানে pH লেভেল এক থেকে চোদ্দো অবধি আমরা পরীক্ষা করে দেখতে পারি। তো তো আপাতত এর মধ্যে মাটির প্রত্যেকটা pH এর লেভেল লেখা আছে এবং প্রত্যেকটা কালার দেওয়া আছে যে কোন pH লেভেলে কমন কী কালার থাকা দরকার বা কী মানে কী কালার হলে আমরা বুঝবো যে pH মানে বেশি আছে বা কম আছে। তো ফার্স্টে আমি প্রথমে বুঝিয়ে দিই মানে ভিডিওর মাধ্যমে যেখানে কোন pH টা বেশি কোন pH টা কম সেটা বুঝবেন কী করে, এই লেভেলটা বুঝে। তো এখানে দেখবেন এখানে ওয়ান টু থ্রি ফোর কিছু ফাইভ সিক্স এমন কিছু কালার দেওয়া আছে।
তো এর মধ্যে এই যে মানে এই ফাইভ আর সিক্স যে কালারটা আছে, ঠিক আছে, এই হলুদ কালারটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে মাটির নর্মাল pH। মানে নর্মাল pH বলতে মানে এই যদি মানে ধরুন আমি যখন মানে মাটিতে যখনই কালার টেস্ট করবো তখন যদি কালারটা পাঁচ থেকে ছয় থাকে তাহলে তাহলে বুঝতে হবে তাহলে মাটির pH ঠিক আছে। মানে ওটা তাহলে এই pH এই pH ঠিক মানে কি, তাহলে আপনি জমিতে যদি যতটা আপনি সার দিতে চাইছেন, যতটা আপনি রাসায়নিক জিনিস প্রয়োগ করতে চাইছেন, তাহলে সেটা কিন্তু জমিতে তত পরিমাণে সেই সারটা নিয়ে তাহলে কিন্তু গাছটা ভালো মতন ফলন করতে পারে। নাহলে অনেক সময় কী হয়, মানে যদি pH যদি এটা বেড়ে সাপোজ ধরুন এটা যদি সাতে কালার আসে বা আটে আসে বা নয় দশে চলে যায়, তাহলে কিন্তু এটা কিন্তু মানে জমির জন্য খারাপ। খারাপ মানে কি, তাহলে জমির আপনার ধরুন এখন যত আপনি জমিতে সার প্রয়োগ করছেন, জমি তাহলে সেই সারটা সম্পূর্ণ পরিমাণে সেটা খেতে পারছে না। মানে যে সারটা আপনি ধরুন আপনি যদি এক আপনি যদি পঞ্চাশ কিলো দেন, পঞ্চাশ কিলোর মধ্যে এখন আপনার মাত্র কুড়ি থেকে পঁচিশ কিলো বা তিরিশ কিলো মতন সার আপনার খাচ্ছে, বাকিটা জমির মধ্যেই মানে অবস্থায় বেকার হয়ে পড়ে আছে। তাহলে এখানে তাহলে এটা ক্ষতিকারক, তাহলে সার অতিরিক্ত দিচ্ছেন বা জমিতে সারটা নিতে পারছে না, তাহলে এটা কাজ হবে না তাহলে সারের, ঠিক আছে। আর আর এখানে একটা লেভেল কি ধরুন সাপোজ এটা যদি পাঁচ ছয় যদি নিচে আসে, মানে তিন চার বা এক দুয়ে যদি ঢুকে যায়, তাহলে কিন্তু এটা কিন্তু অনেক বেশি ক্ষতিকারক। কারণ ক্ষতিকারক মানে কি, তাহলে এটা তাই এটাকে বলা হচ্ছে অ্যাসিডিক হয়ে যায়, মানে অম্লত্ব ভাবটা বেড়ে যাওয়া। মানে এটা বুঝতে হবে। তাহলে জমিতে আপনি জায়গা থেকে তাহলে আপনার জমিতে ইমিডিয়েট আপনার জমিতে চুন ব্যবহার করতে হবে। চুন না হলে জায়গা থেকে আমি আপনাকে মানে আমাদের যে মডিফাই যেটা আছে, যেটা আমরা pH ব্যালেন্স করে সেটাকে ব্যবহার করতে হবে। কারণ কারণ এটা হয়ে গেলে তাহলে জমিতে আপনি কখনো চাষই করতে পারবেন না। তো এই লেভেলটা ঠিক না, ঠিক আছে। এবং এবং পাঁচ ছয় থেকে বেশি হলে এটাকে ট্রিটমেন্ট করা যাবে, এটাকে আমরা মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করি, মাটিতে ব্যবহার করিয়ে আমরা এটাকে নর্মাল পাঁচ ছয় আনতে পারবো। ওকে, তো চলুন তাহলে এই মাটিটা দেখি যে এর পিএইচটা কেমন আছে, দেখে আপনাদের তাহলে ভিডিওতে দেখে বলছি এর কালারটা কেমন আছে। তো প্রথমে দেখিয়ে দিই, এটা হচ্ছে সে পেপারটা। এই পেপারটা ইয়েলো কালারে, মানে সবসময় হয় না চিলি, মানে হলুদ সবসময় কেমিক্যাল সাথে মিশালে রিয়্যাক্ট করে, মানে কালার চেঞ্জ করে। তো এই তো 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 অ্যাকচুয়ালি এটাকে লিটমাস পেপার বলে। তো লিটমাস পেপার হলুদ কালারের। তো এটাকে এই জলে যখন একটা পেপার দেবো তখন এটা কালার চেঞ্জ করে এখানে যে কালারের অবস্থায় pH লেভেলটা আছে সেটাকে এখানে দেখাবে। ওকে, তো এই মাটিতে আমি আপাতত এই পেপারটা ঢেলে দিচ্ছি। এটা হালকা কিছুক্ষণ টাচ করিয়ে রাখলেই কালারটা এর মধ্যে চলে আসবে। এই দেখুন, মানে হলুদ কালারটা আস্তে আস্তে দেখুন ওর কালারটাকে চেঞ্জ করছে মাটির রঙের সাথে। দেখুন যদি আপনারা একটু ভালো করে যদি দেখতে পারেন, দেখবেন এটা কিন্তু দেখুন সবুজ সবুজ দেখবেন কালারটা এসছে এর মধ্যে, মানে কালারটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আগে হলুদ ছিল, আস্তে আস্তে সবুজ হচ্ছে। এবার সবুজটা মানে কি, যেটা আমি আপনাকে আগে বললাম, মানে এর পিএইচটা মানে হয়তো মানে পাঁচ ছয় নেই, এটা ওর থেকে অধিক আছে। অধিক কতটা সেটা আমরা লিটমাস পেপার থেকে দেখলে বুঝতে পারবো। তো এটা হচ্ছে লিটমাস পেপার। আর যে যে পেপারটা আমি দিয়েছিলাম এই জলে, ঠিক মাটিতে, এবার সেখানে দেখুন কালারটা এখন দেখুন কত সুন্দর করে দেখেন চলে এসেছে। দেখেন এই কালারটা দেখুন একদম ডিপ হয়ে গেছে। এবার আমি যদি এটাকে একটা পেপারে যদি এটাকে রাখি সাপোজ একটা কালারের পজিশনে, তাহলে আমি বুঝতে পারবো যে কালারটা কী আছে। এই দেখুন এই দেখুন এই কালারটা দেখবেন একদম দেখবেন ডিপ কালো, মানে ধরুন এটা দশে পজিশানে আছে, দশ বা অথবা আমি যদি বলি, আমি যদি ডাইরেক্ট এখানে ছুঁয়ে দেখাই, দেখবেন এটা দেখবেন এই দেখুন দশে কালারটা রয়েছে, দশ বা ধরুন আমি যদি বলি নয়ের থেকে একটু বেশি, মানে দশ নয় আর দশের মধ্যে, মানে সাড়ে নয়ের মধ্যে পজিশানে রয়েছে। তাহলে বুঝতে হবে তাহলে এই মাটির pH কিন্তু পাঁচ আর ছয় কিন্তু নেই, মানে এটা এখন আছে নয় দশের মধ্যে। তাহলে pH মানে pH বেশি হওয়ার মানে কি, তাহলে জমিতে নোনা অতিরিক্ত বেড়ে গেছে। তাহলে এতে কি যখনই যতই আপনি সার দেন বা যতই আপনি এটা ওটা মানে খোল দেন, অনুখাদ্য যা দেন, দেখবেন কিন্তু জমিতে ততটা পরিমাণ নিয়ে গাছটা ভালো মতন ফলন করতে পারবে না। তা আমাদের কী করতে, আমাদের এই পিএইচটাকে নয় দশ থেকে কমিয়ে এটাকে আমাদের পাঁচ ছয় সামান্য পরিমাণে আমাদের নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো আমি আপাতত এটা রাখি সাইডে। তো কালারটা আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, এই যে ডিপ সবুজ। তো আমি আমাদের মডিফাই মেডিসিনটা এখানে ইউজ করাবো, দেখাবো যে এটা কতটা ব্যালেন্সে এসছে। তো এটা হচ্ছে মডিফাই, দেখুন যেখানে লেখা আছে আমাদের ইন্ডিয়াগ্রো ব্র্যান্ডেড প্রোডাক্ট, কোম্পানি প্রোডাক্ট, যেখানে মডিফাই দেখবেন নামের নিচে লেখা আছে pH ব্যালেন্সার। মানে এই মেডিসিনটা শুধু মাটির pH ব্যালেন্সে কাজ করে, এটা কোনো রাসায়নিক না বা কোনো কীটনাশক না বা কোনো পোকা মারার ওষুধ না, এটা শুধু মাটির পিএইচটাকে ব্যালেন্স করে। ওকে, দেখবেন এখানে অলরেডি আমাদের কোম্পানি যে সার্টিফাইড আছে, ইকোসার্টে সার্টিফাইড আছে, তো সেটা লেখা আছে। আর দেখুন এখানে এই প্রোডাক্টের কম্পোজিশন, ভিটামিন, স্ট্যাপ টোটাল এখানে হান্ড্রেড পার্সেন্ট। তো এটা এখানে ডোজ পরিমাণ লেখা আছে, কমন কি ডোজ আছে। ওকে, আর আর আপাতত এই মেডিসিনটা আমরা আপাতত এখান থেকে মানে অল্প কিছুটা পরিমাণে এখানে এই জলটাই দেবো, দিয়ে আপনার বলবো আপনাদের যে এখানে পিএইচটা এই ওষুধটা ব্যবহার করে যে কত ভালো তাড়াতাড়ি পিএইচটা মাটি ব্যালেন্স করা যাচ্ছে। ওকে, তো এই যে মাটি, তো এর মধ্যে মডিফাইড আমরা অল্প পরিমাণে ঢালবো। ওকে, অল্প ঢাললাম, আর এটা হাত দিয়ে একটু গুলে নিলাম ওষুধটা জলের মধ্যে ভালো করে নিয়ে নিয়ে আমরা এবার এখান থেকে একটা পেপার, লিটমাস পেপার নিয়ে এখানে পরীক্ষাটা করব। তো এই যে লিটমাস পেপার, তো এটা আমরা মাটিতে দিই। এই দেখুন, দেখুন এটাতে দেখুন এখন কিন্তু সে দেখবেন ওই সবুজ কালারটা দেখবেন কালারটা কিন্তু আর আসছে না। আমি একটু জলটা পরিষ্কার করে নিই। এই দেখুন, মানে এই সেম জল যেখানে কিন্তু আমি আপনাকে আগেরটাও দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই যে আগের এখানে এই যে এই কালারটা দেখুন, যেটা আমি আগে ডুবিয়েছিলাম, এই যে এই কালারটা দেখুন যেটা আগে ডুবিয়েছিলাম, যেটা আপনার কত নয় দশের এখানে এসেছিলো, ঠিক আছে। আর এখন মডিফাই ওষুধটা যখন দিলাম, তো এখন দেওয়ার পর দেখুন এখানে এখন দেখবেন এই জলটা দেখুন, এর সাথে দেখবেন কালার এখনও চেঞ্জ নেই। দেখুন এটা কিন্তু হলুদ হয়ে গেছে। হলুদ ভাব ধরুন আমি বলি যদি হালকা সবুজ ভাবটা আপনি দেখতে পারবেন হালকা হালকা, মানে এটা মানে আগে যতটা বেশি ছিল ওটা কিন্তু পিএইচটা আস্তে আস্তে ব্যালেন্স করে কিন্তু হলুদে পরিণত করে দিচ্ছে কালারটাকে। মানে এটা মানে কি তাহলে মাটির পিএইচটা ব্যালেন্স হচ্ছে। pH ব্যালেন্স কি মানে তাহলে পিএইচটা ব্যালেন্স হয়ে গেলে মানে অর্থ কি, তাহলে কিন্তু তাহলে আপনি মাটিতে তাহলে এবার যেটা রাসায়নিক সার যত যা আছে ব্যবহার করতে বা আপনি যা যা কিছু ব্যবহার করবেন মাটিতে, সেটা কিন্তু তাহলে গাছ সম্পূর্ণভাবে সে মানে খাবারটা কনজিউম করে তাহলে গাছ ভালো মতন ফলনটাও করবে। গাছে কিন্তু মরা রোগ বা ভাইরাস রোগ বা দেখবেন গাছে শিকড় ছাড়া রোগ যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো দেখবেন গাছে আপনি দেখবেন না। ঠিক গাছ দেখবেন আপনার গাছ দেখবেন আপনার গাছে দেখবেন কোয়ালিটি, মাটির কোয়ালিটি দেখবেন অন্য কোনো জমি থেকে দেখবেন অনেক ভালো আপনি পাবেন। তো আশা করি আমি আপনাকে এই ভিডিওর মধ্যে সিম্পল পরীক্ষা করে আমি আপনাকে দেখাতে পারলাম যে অ্যাকচুয়ালি মডিফাই ওষুধটা কত সুন্দর জমিতে কাজ করে। তো আপাতত আমি প্রত্যেকটা চাষিকে সিম্পল মেসেজই দেবো যে অ্যাকচুয়ালি আপনারা আপনারা যারা যারা সামনে আলু চাষ করছেন বা ভুট্টা বসাবেন বা নতুন ধান করবেন, যেটা চাষ করবেন, আর যদি জায়গাতে আপনার যদি কাছে আপনার কাছে যদি ক্লিয়ার না থাকে যে আপনার মাটির pH কেমন আছে বা কেমন কি লেভেল আছে, এবং আপনি যদি চান সেটা পরীক্ষা করতে, তো অবশ্যই আপনি আমার এখানে আমার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনার মাটিটা পারলে আপনি আমাকে পাঠাতে পারেন, আমি আপনাকে পরীক্ষা করে বলে দেবো pH কেমন আছে। এবং অবশ্যই এবং সাপোজ ধরুন আপনার যদি অলরেডি জানা থাকে যে আপনার pH ধরুন মাটির বেশি আছে বা আপনি অলরেডি সেটা পরীক্ষা করে দেখেছেন, তা আমি বলবো তাহলে আপনি অবশ্যই মডিফাইটা ইউজ করুন এবং এটা দেখবেন আপনার জমিতে অবশ্যই পিএইচটাকে খুব তাড়াতাড়ি ব্যালেন্স করবে এবং খুবই সীমিত খরচা, কারণ এই ওষুধটা আপনার মোটামুটি দু মাস অন্তর অন্তর করে জমিতে ব্যবহার করা, এটা ডোজ আছে, নিয়ম আছে, এটা আপনার মোটামুটি ব্যারেলে হয়তো হার্ডলি আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার বেশি আপনার খরচা হবে না। এবার এইটুকু খরচা যদি একটা আপনি জমিতে যদি করতে পারেন তাহলে গ্যারান্টি দিয়ে বলছি, তাহলে দেখবেন জমির pH ভালো হবে, মাটিটা নর্মাল হয়ে যায়, মাটিটা কিন্তু সুস্থ হয়ে যাবে, এক কথা যেটা বলে, কারণ আলটিমেটলি চাষটা আমরা মাটির উপরেই কিন্তু করছি। তো thank you everyone ভিডিওটা এতটা পর্যন্ত দেখার জন্য, এবং অবশ্যই যদি আপনার হেল্প লাগে, কোনো পরামর্শ অ্যাডভাইস লাগে, অবশ্যই আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার আছে এবং আপনার আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, তো আপনি সেখানে কথা বলুন এবং বা কন্ট্যাক্ট করুন আপনি আমার সাথে, তো আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমি হেল্প করব। Thank you.